এবার হিজবুল্লাহর সঙ্গে পাল্টাপাল্টি হামলা, ইসরায়েলে জরুরি অবস্থা ঘোষণা। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে ইসরায়েলে 320টি ক্ষেপণাস্ত্র ছুড়ল লেবাননের প্রতিরোধ যোদ্ধারা। আবারও ইউক্রেনকে আরো 125 মিলিয়ন ডলারের সামরিক সহায়তা দিচ্ছে যুক্তরাষ্ট্র। এদিকে কুরস্কে যুক্তরাষ্ট্রের আব্রাহাম ট্যাঙ্ক ধ্বংস করেছে রুশ সেনারা। আরো জানিয়ে দিব, এবার যুদ্ধ এখন রাশিয়ায়, বললেন জেলেনস্কি। এদিকে রাশিয়ার অভ্যন্তরে রাতভর হামলা ইউক্রেনীয় বাহিনীর, নিহত অন্তত 5 জন। আবারও ইসরায়েলি হামলায় আরো 69 জন ফিলিস্তিনি নিহত। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে যুক্তরাষ্ট্র ও ইউক্রেনকে নতুন হুঁশিয়ারি রাশিয়ার। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। এবার হিজবুল্লাহর সঙ্গে পাল্টাপাল্টি হামলায় ইসরায়েলে জরুরি অবস্থা ঘোষণা। ইসরায়েলি বাহিনী ও লেবাননের হিজবুল্লাহ গোষ্ঠীর মধ্যে পাল্টাপাল্টি হামলার ঘটনা ঘটেছে। উদ্ভূত পরিস্থিতিতে 48 ঘন্টার জন্য ইসরায়েলে জরুরি অবস্থা জারি করা হয়েছে। আজ রোববার এক বিবৃতিতে হিজবুল্লাহ জানায়, গত জুলাই মাসের শেষ দিকে সংগঠনের কমান্ডার ফুয়াদ শোকর হত্যার বদলা নিতে তারা ইসরায়েলে বিপুল সংখ্যক ক্ষেপণাস্ত্র ছুড়েছে। এর মধ্য দিয়ে হামলার প্রথম পর্যায় সম্পন্ন হয়েছে। বিবৃতিতে আরো বলা হয়েছে, ইসরায়েলের 11টি সামরিক ঘাঁটি ও ব্যারাক নিশানা করে 320টির বেশি রকেট ছুড়েছে হিজবুল্লাহ। এর মধ্যে মেরুন ঘাঁটি সহ অধিকৃত গোলান মালভূমির 4টি সামরিক স্থাপনা রয়েছে। এর আগে আজ সকালের দিকে লেবাননের দক্ষিণ অঞ্চলে ব্যাপক বিমান হামলা চালায় ইসরায়েলি বাহিনী। ইসরায়েল জানায়, হিজবুল্লাহ হামলার প্রস্তুতি নিচ্ছিল, এমন তথ্য পেয়ে তারা আগে ভাগে হামলা চালিয়েছে। লেবাননের রাজধানী বৈরুত থেকে আল জাজিরার সংবাদদাতা জৈনা খোদর বলেন, ইসরায়েলের হামলার বেশিরভাগের লক্ষ্যবস্তু ছিল সীমান্ত এলাকা। 120 কিলোমিটার সীমান্তের সর্বোচ্চ 5 কিলোমিটার ভেতরে হামলা হয়েছে। ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রী ইয়োব গ্যালান্ট পরবর্তী 48 ঘন্টার জন্য ইসরায়েলে জরুরি অবস্থা ঘোষণা দিয়েছেন বলে জানিয়েছে দেশটির সংবাদ মাধ্যম। এদিকে ইসরায়েলে 320টি ক্ষেপণাস্ত্র ছুড়ল লেবাননের প্রতিরোধ যোদ্ধারা। লেবাননের প্রতিরোধ যোদ্ধা হিজবুল্লাহ ইসরায়েলের সামরিক ঘাঁটি ও ব্যারাক লক্ষ্য করে 320টিরও বেশি ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। এ হামলায় ড্রোন ব্যবহারের কথা জানিয়েছে লেবাননের প্রতিরোধ গোষ্ঠীটি। এ বিষয়ে লেবাননের পক্ষ থেকে বলা হয়েছে, তারা ইসরায়েলের বিরুদ্ধে হামলা প্রথম ধাপ সফলভাবে সম্পন্ন করেছে। খবর আল জাজিরার। লেবাননের আল মায়াদিন টেলিভিশনের খবরে বলা হয়েছে, দক্ষিণ অঞ্চলীয় লেবাননে ইসরায়েলের বিমান হামলার পর পাল্টা প্রতিশোধ নিতে শুরু করেছে প্রতিরোধ যোদ্ধা হিজবুল্লাহ। বিমান হামলার প্রতিশোধ নিতে ইসরায়েলে পাল্টা হামলা চালানো হয়েছে। মাদিন টেলিভিশনে খবরে বলা হয়, লেবাননের পশ্চিমাঞ্চলীয় এলাকা আল জালিল থেকে ইসরায়েলের একাধিক অঞ্চলে 70টি ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে হিজবুল্লাহ। এতে বলা হয়, ক্ষেপণাস্ত্রগুলো ইসরায়েলের পশ্চিম গ্যালিলি গভীরে আঘাত হেনেছে। এছাড়া অধিকৃত গোলান মালভূমিতে এগুলো আছড়ে পড়ে। এদিকে আগামী 48 ঘন্টার জন্য জরুরি অবস্থা ঘোষণা করেছে ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী। আবারও ইউক্রেনকে আরও 125 মিলিয়ন ডলারের সামরিক সহায়তা দিচ্ছে যুক্তরাষ্ট্র। ওয়াশিংটন শুক্রবার ইউক্রেনের জন্য 125 মিলিয়ন ডলারের সামরিক সহায়তার একটি নতুন প্যাকেজ ঘোষণা করতে পারে বলে জানিয়েছে বার্তা সংস্থা এপি। ওয়াশিংটন ইউক্রেনের জন্য 125 মিলিয়ন ডলারের সামরিক সহায়তার একটি নতুন প্যাকেজ ঘোষণা করতে পারে বলে জানিয়েছে বার্তা সংস্থা এপি। বেনামি সূত্রের বরাত দিয়ে এক প্রতিবেদনে বলা হয়েছে, নতুন প্যাকেজের মধ্যে বিমান প্রতিরক্ষা ক্ষেপণাস্ত্র, high mobility artillery rocket system, Javelin anti-tank অস্ত্র, কাউন্টার ড্রোন এবং কাউন্টার ইলেকট্রনিক যুদ্ধ ব্যবস্থা এবং অন্যান্য সরঞ্জাম। এর সঙ্গে 155 মিলিমিটার এবং 105 মিলিমিটার আর্টিলারি শেলও অন্তর্ভুক্ত থাকতে পারে। এর আগে হোয়াইট হাউসের স্ট্র্যাটেজিক কমিউনিকেশন বিষয়ক জাতীয় নিরাপত্তা পরিষদের সমন্বয়ক জন কিরবি 15 আগস্ট বলেছিলেন, ওয়াশিংটন আগামী সপ্তাহের মধ্যে ইউক্রেনকে একটি অতিরিক্ত সামরিক সহায়তা প্যাকেজ দেওয়ার পরিকল্পনা করছে। তার আগে মার্কিন সংবাদপত্র পলিটিকো এ বিষয়টির সঙ্গে ঘনিষ্ঠ ব্যক্তিদের উদ্ধৃতি দিয়ে জানায় যে যুক্তরাষ্ট্র ইউক্রেনকে joint air to surface stand off ক্ষেপণাস্ত্র দেওয়ার জন্য উন্মুখ, যদিও এখনো কোনো চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয়নি। তবে এ বিষয়ে হোয়াইট হাউসের ডিপার্টমেন্ট অব স্টেট এবং ডিপার্টমেন্ট অব ডিফেন্স থেকে কোনো মন্তব্য পাওয়া যায়নি, সূত্র তাস নিউজের। এদিকে কুরস্কে যুক্তরাষ্ট্রের আব্রাহামস ট্যাঙ্ক ধ্বংস করেছে রুশ সেনারা। কুরস্কে সীমান্ত পেরিয়ে ঢুকে পড়া ইউক্রেনের সেনাবাহিনীর বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলেছে রাশিয়া। দেশটি দাবি করেছে তাদের সামরিক বাহিনী মার্কিন নির্মিত একটি আব্রাহামস ট্যাঙ্ক ধ্বংস করেছে। আগেও ইউক্রেন যুদ্ধে যুক্তরাষ্ট্রের আব্রাহামস ট্যাঙ্ক ধ্বংস করেছে রুশ সেনারা। কয়েকদিন আগে ইউক্রেন জানায়, কুরস্ক অঞ্চলের 35 কিলোমিটার ভেতরে তাদের সৈন্যরা ঢুকে পড়েছে। সেখানে তারা 1150 বর্গ কিলোমিটার দখলে নেওয়ার ঘোষণা দেয়। এর মধ্যে 82টি বসতিও রয়েছে। এই হামলার ফলে গ্লুশকেভো জেলায় সেম নদীর একটি সেতু পুরোপুরি ধ্বংস হয়ে গেছে। এখন রুশ ভূখণ্ড থেকে ইউক্রেনীয় বাহিনীকে তাড়াতে জোরে সোরে অভিযানে নেমেছে রাশিয়া। টেলিগ্রাম চ্যানেলে মেজর জেনারেল পদমর্যাদার এক রাশিয়ান কর্মকর্তা বলেন, এখন পর্যন্ত ফ্রন্টলাইনে আমাদের জন্য সবকিছু খুব ভালো এবং সবকিছু নিয়ন্ত্রণে রয়েছে। আমরা ওদের পিকআপ ট্রাক এবং একটি আব্রাহামস ট্যাঙ্ক সহ প্রায় 10টি সামরিক যন্ত্রপাতি ধ্বংস করেছি। প্রতিরোধের মুখে ইউক্রেন সেনারা কোনো সক্রিয় যুদ্ধ অভিযানের চেষ্টা করেনি।
এবার যুদ্ধ এখন রাশিয়ায়, বললেন জেলেনস্কি। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বলেছেন, ইউক্রেনকে ধ্বংস করতে চেয়েছিল রাশিয়া, কিন্তু যুদ্ধ এখন তাদের বাড়িতে প্রত্যাবর্তন করেছে। ইউক্রেনের স্বাধীনতা দিবসে এক ভিডিও বার্তায় তিনি একথা বলেন। জেলেনস্কি রুশ সীমান্ত এলাকা থেকে ওই ভিডিও বার্তা দেন। 6 আগস্ট থেকে রাশিয়ার ভেতরে কুরস্ক এলাকায় হামলা চালাচ্ছে ইউক্রেন। জেলেনস্কি বলেন, ইউক্রেন আবার চমক দিয়েছে। তিনি বলেন, রাশিয়া এবার বুঝবে প্রতিশোধ কি। জেলেনস্কি ভিডিও বার্তায় বলেন, 2022 সালের ফেব্রুয়ারিতে ইউক্রেনে হামলা চালিয়ে রাশিয়া আমাদের ধ্বংস করতে চেয়েছিল, কিন্তু আজ আমরা ইউক্রেনের 33তম স্বাধীনতা দিবস উদযাপন করছি। শত্রুরা আমাদের দেশে যা নিয়ে এসেছিল তা এখন তাদের বাড়িতে ফিরে এসেছে। এদিকে যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে ইউক্রেনকে আরো সহায়তা করার কথা বলেছেন প্রেসিডেন্ট জো বাইডেন। যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে নতুন করে 12.5 কোটি মার্কিন ডলারের সামরিক সহায়তা দেওয়া হবে। এদিকে কুরস্কে হামলা আরো বাড়িয়েছে ইউক্রেন। রাশিয়ার পক্ষ থেকে বলা হচ্ছে, তারা ইউক্রেনের বেশ কিছু ড্রোন ভূপাতিত করেছে। রাশিয়ার পক্ষ থেকে ভোরোনজ এলাকায় জরুরি অবস্থা জারি করা হয়েছে। এদিকে রাশিয়ার অভ্যন্তরে রাতভর হামলা ইউক্রেনীয় বাহিনীর, নিহত অন্তত 5 জন। রাশিয়ার অভ্যন্তরে রাতভর হামলা চালিয়েছে ইউক্রেনীয় বাহিনী। এতে অন্তত 5 জন বেসামরিক ব্যক্তি নিহত হয়েছেন, আহত হয়েছেন আরো 12 জন। স্থানীয় সময় শনিবার দিবাগত সীমান্তবর্তী বেলগোরদ অঞ্চলে এই হামলা চালানো হয়। রবিবার সকালে টেলিগ্রাম বার্তায় এ তথ্য জানান আঞ্চলিক গভর্নর ভ্যাচেস্লাভ গ্লাদকভ। তিনি বলেন, অত্যন্ত দুঃখজনক ঘটনা, শত্রুপক্ষের গোলাবর্ষণে 5 জন বেসামরিক মানুষ নিহত হয়েছেন, আহত হয়েছেন আরো 12 জন, তাদের মধ্যে 3 জন অপ্রাপ্ত বয়স্ক। শনিবার ভিডিও বার্তা দিয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। রুশ সীমান্ত এলাকা থেকে দেওয়া ভিডিও বার্তায় জেলেনস্কি বলেন, ইউক্রেনকে ধ্বংস করতে চেয়েছিল রাশিয়া, কিন্তু যুদ্ধ এখন তাদের বাড়িতে প্রত্যাবর্তন করেছে। এর আগে গত 6 আগস্ট থেকে রাশিয়ার ভেতরে কুরস্ক এলাকায় হামলা চালিয়ে আসছে ইউক্রেন। জেলেনস্কি বলেন, ইউক্রেন আবার চমক দিয়েছে, রাশিয়া এবার বুঝবে প্রতিশোধ কি। সূত্র রয়টার্স ও এএফপির। আবারও ইসরায়েলি হামলায় আরো 69 জন ফিলিস্তিনি নিহত। বৃহস্পতিবার রাত থেকে শনিবার সকাল পর্যন্ত গত 48 ঘন্টায় গাজায় ইসরায়েলি হামলায় আরো 69 জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। এ সময় আহত হয়েছেন আরো 212 জন। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় এক বিবৃতিতে এ তথ্য জানিয়েছে। বিবৃতিতে বলা হয়, গত বছরের 7 অক্টোবর থেকে গাজায় ইসরায়েলি সামরিক আগ্রাসনে এ পর্যন্ত 40,334 জন নিহত এবং 93,356 জন আহত হয়েছে। এছাড়া হাজার হাজার ফিলিস্তিনি মৃত এবং আহত অবস্থায় এখনো ধ্বংসস্তূপের নিচে পড়ে আছে। প্রয়োজনীয় চিকিৎসা সেবা এবং নাগরিক প্রতিরক্ষা কর্মীরা তাদের কাছে পৌঁছাতে পারছে না। ইসরায়েলি বাহিনী অবরুদ্ধ গাজায় 10 মাসেরও বেশি সময় ধরে নজিরবিহীন এবং তীব্রভাবে বিমান হামলা, স্থল আক্রমণ এবং গানবোট থেকে আক্রমণ অব্যাহত রেখেছে, যার ফলে হাজার হাজার মানুষ নিহত এবং নিখোঁজ হয়েছে। দখলদার বাহিনীর আক্রমণ গুরুতর অবকাঠামোতে ব্যাপক ধ্বংসযজ্ঞ ঘটিয়েছে। সে সঙ্গে পানি, ওষুধ ও জ্বালানি সরবরাহের উপর ইসরায়েলি নিষেধাজ্ঞার কারণে উপত্যকা জুড়ে অভূতপূর্ব মানবিক বিপর্যয় ঘটেছে। সূত্র আল জাজিরার।
এদিকে যুক্তরাষ্ট্র ও ইউক্রেনকে নতুন হুঁশিয়ারি রাশিয়ার। যুক্তরাষ্ট্রে রাশিয়ার রাষ্ট্রদূত আনাতোলি আন্তোনভ হুঁশিয়ারি দিয়ে বলেছেন, রুশ সীমান্তবর্তী অঞ্চল কুরস্কে কিয়েভের বাহিনীর অনুপ্রবেশের প্রতিক্রিয়া জানাবে রাশিয়া এবং প্রতিক্রিয়াটা বেশ কঠিনই হবে। রুশ বার্তা সংস্থা তাস নিউজের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়। যুক্তরাষ্ট্র ও ইউক্রেন সরকারের উদ্দেশ্যে আনাতোলি আন্তোনভ বলেন, আমি আপনাদের আন্তরিকভাবে জানাচ্ছি যে রুশ প্রেসিডেন্ট এ ব্যাপারে সিদ্ধান্ত নিয়েছেন এবং আমি দৃঢ়ভাবে নিশ্চিত যে কুরস্ক অঞ্চলের ঘটনার জন্য দায়ী সবাইকে কঠোর শাস্তি ভোগ করতে হবে। ইউক্রেনীয় বাহিনী গত 6 আগস্ট কুরস্ক অঞ্চলে একটি বড় ধরনের আক্রমণ শুরু করে। তারপর থেকে এ অঞ্চলে বারবার ক্ষেপণাস্ত্র হামলার সতর্কতা জারি করা হয়েছে এবং রাশিয়া সরকার সেখানে ফেডারেল পর্যায়ের জরুরি অবস্থা ঘোষণা করেছে। এ বিষয়ে রাশিয়ার প্রথম উপপ্রধানমন্ত্রী ডেনিস মান্টুরভ জানিয়েছেন, সীমান্তের কাছাকাছি বিপজ্জনক এলাকা থেকে প্রায় 1,15,000 মানুষকে পুনর্বাসিত করা হয়েছে। কুরস্ক অঞ্চলের অন্তর্বর্তীকালীন গভর্নর অ্যালেক্সি স্মিরনভ বলেছেন, কুরস্ক অঞ্চলের সীমান্ত বরাবর 1,33,000-এরও বেশি মানুষ তাদের বাড়িঘর ছেড়েছে। ইউক্রেনের হামলার ফলে কুরস্ক অঞ্চল ছেড়ে যাওয়া বাসিন্দাদের জন্য রাশিয়ার 29টি অঞ্চলে অস্থায়ী আবাসন কেন্দ্র খোলা হয়েছে।